para পুনর্বার নির্বাচনে জয় করার আবেদন নিয়ে করতে পশ্চিমবঙ্গ থেকে জোর তাড়াতে সংগ্রেসখালীর বদলা নিতে উন্নয়নের পক্ষে ভোট দেন এগিয়ে চলুন কিলোমিটার প্রায় হেঁটে এসেছি রায়পুরা চচল হয়ে গেছে মাথা চারিদিকে হাজারে হাজার মানুষ এবারে ডক্টর সরকার পাঁচ লক্ষ ভোটে জিতবে চারিদিকে সবু ঝড় বিজেপি ঝড় মোদিজির ঝড় I'm

আইপুর নগরের মধ্য দিয়ে এগিয়ে চলেছে মা বোনেরা সকলে এগিয়ে আসুন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থেকে ভারতীয় জনতা পার্টির ডক্টর সুভাষ সরকারকে আশীর্বাদ করুন পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে

বাংলার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম এই আমার নেতা তোমার নেতা শুভেন্দু দা চির আমার নেতা তোমার নেতা শুভেন্দু দল নেতা শুভেন্দু দা সত্য পশ্চিমবঙ্গ বিরোধী দল নেতা শুভেন্দু দাস

শুভেন্দুদার পশ্চিম পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য শুভেন্দু দা আপনারা অনেকক্ষণ ধরে করেছেন ব্যাপক সফল হয়েছে আমি বলে গেলাম রায়পুরে পঞ্চাশ হাজার লিড হবে আমি আজকে যা দেখেছি ডাক্তারবাবু বলছেন আবেদন তারপর ডাক্তারবাবু যদি মাইক দেন আমি দু মিনিট আবেদন করে শেষ করব আজকে এই যে শোভাযাত্রা হয়েছে আমাদের মাননীয় বিরোধী দল নেতা এবং তার সঙ্গে আপনাদের সাংসদ এবং দু হাজার ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন তাতে পুরো রায়পুর বাসীকে আমরা সকলে ধন্যবাদ জ্ঞাপন করছি আবেগ আমাদের বিরোধী দল নেতাকে একেবারে অভিভূত করেছে এবং উনি প্রকাশ্যে বলেছেন এই লোকসভায় পাঁচ লক্ষ ভোটের ব্যবধানে জয় লাভ হবে আমাদের দায়িত্ব অনেক গেছে ওনাকে আরেকটি প্রোগ্রাম করতে হবে আমি অনুরোধ করছি মাননীয় বিরোধী দল নেতা শুভেন্দু দাকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য ভারত মাতাকে ভারত মাতাকে জয় শ্রী রাম বিরসা মুন্ডা জিতকার বিরসা মুন্ডা জিতকার সিধু কানু জিতকার ভারত মাতা কে জয় জয় শ্রী সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী ছটা থেকে গোটা রায়পুর শহর অবরুদ্ধ সাড়ে ছটা থেকে বর্ণাঢ্য রোড শো শুরু হয়েছে আমি সাতটার সময় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে পুরো বাজার এলাকা পরিক্রমা করলাম আমি আপনাদের প্রতি ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করব আমার কাছে কোনো ভাষা নেই যে রায়পুরের মতো একটি জায়গা যেখানে রাত্রি আটটা বাজে এই সময় যেদিকে তাকায় শুধু কালো মাথা চারিদিকে মানুষ আর মানুষ এটা প্রথম দ্বিতীয় তৃতীয় দফায় যদি মোদিজির ঝড় হয় ষষ্ঠ দফায় বাঁকুড়ায় মোদিজির সুনামি আসছে মোদিজির সুনামি আসছে আমি ডাক্তার সুভাষ সরকারকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাবো রকম একটা পরিচ্ছন্ন ভাবমূর্তির আমাদের বিচারধার আদর্শবাদী মানুষ যাকে ব্যক্তিগত ভাবে নরেন্দ্র মোদীজি ভালোবাসেন স্নেহ করেন তার মন্ত্রিসভায় তাকে জায়গা করে দিয়েছেন এই মানুষটিকে আপনারা পুনর্বার জিতিয়ে উনাকে শুধু নয় মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করবেন এই বিনম্র আবেদন বিজেপির পক্ষ থেকে করতে চাই আমাদের সঙ্গে রাজ্যের সহসভাপতি শ্যামাদা সমাপদ মন্ডল রয়েছেন আমাদের মধ্যে মাননীয় বিধায়ক দুর্গা রয়েছেন মুর্মু বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি রয়েছেন বিধায়ক নীলাদ্রি শেখর ধানা রয়েছেন মাননীয় বিধায়ক বিবেকানন্দ বাউলি রয়েছেন মাননীয় নেতৃত্ব সুজিত অগস্তি বিবেকানন্দ পাত্র রয়েছেন ক্ষদিরাম টুডুর মতো জনজাতি নেতা আছেন সর্বোপরি যার অক্লান্ত পরিশ্রমে মণ্ডল সভাপতিদের নিয়ে এই কর্মসূচি সফল করলেন তিনি হলেন সুনীল রুদ্র মন্ডল আমাদের সকলের প্রিয় ভাই জেলা সভাপতি আমি সকলকে ধন্যবাদ জানাবো আমি শুধু বলবো আজকে আরামবাগের কালীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এখানে মিতালি বাঘকে দাঁড় করিয়েছি মিতালি বাঘ বাগদি সম্প্রদায় বলেছেন বাগদিরা এরা নাকি নিম্ন বর্ণের নিম্ন সম্প্রদায় এর জবাব নেবেন তো আপনারা নিম্ন সম্প্রদায়ের নয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে আপনারা ভারত মাতার সন্তান ডক্টর ভীমরায় আম্বেদকর তিনি সব ভেদাভেদ তুলে দিয়ে জয় ভীম জয় ভারত আমাদের এস সি এস টি মর্যাদা দিয়ে গেছেন নরেন্দ্র সেই মর্যাদাকে রক্ষা করার জন্য আপ্রাণ কাজ করে চলেছেন মমতা ব্যানার্জি একটু আগেই আমি একজন বক্তার মুখ থেকে শুনছিলাম যারা আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি যারা আমরা সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করি আমাদের মধ্যে বিভাজন করতে চায় বিভাজিত হবেন না তো জোট বেঁধে চোরেদের হারাবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে এই চোরেদেরকে এই নির্বাচনে হারাতে হবে এই রাজ্যের বিরোধী দল নেতা আপনাদের কথা দিচ্ছে পঁয়ত্রিশটা আসন জিতলে ছাব্বিশে নয় চব্বিশে এই চোরেদেরকে আমরা প্রাক্তন বানাবো এদেরকে আমরা হারাবো এই এলাকার মুকুটমণিপুর উন্নয়ন বোর্ড মানে জোস্না মান্ডির উন্নয়ন আপনাদের উন্নয়ন নয় আপনাদের এখানে বালি খাদান থেকে শুরু করে পঞ্চায়েতের উন্নয়নের কাজ থেকে শুরু করে আজকে সর্বত্র চুরি দুর্নীতি এবং মানুষকে প্রতারিত করার কাজ এই সরকার করেছে এই সরকার বালি কয়লা গরু পাচার চাকরি চুরি এমন কোন জায়গা নেই বাকি রাখেনি এই সরকার সন্দেশকালীর মতো মা বোন দিদিদের উপরে সীমাহীন অত্যাচার করেছে তার বদলা পঁচিশে মে ইভিএম এ বোতাম টিপে আপনাদের নিতে হবে পদ্ম ফুল ফোটাতে হবে মমতা ব্যানার্জি আজকে বলেছেন আরামবাগে আমাদের জেতান আমরা সিল্লিতে সরকার করব। আপনারা পার্টি গণিতের হিসাব জানেন মোট আসন পাঁচশো তেতাল্লিশ সরকার করতে গেলে লাগে দুশো বাহাত্তর তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে তৃণমূল হলো ইন্দ পুকুর আর বিজেপি হল সাগর ইতিমধ্যে বিজেপি গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দোর আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে ইনি নিয়ে লড়ছেন পাঁচটাও পাবেন না আর বলছেন আমি সরকার করব মানুষকে বিভ্রান্ত করা মিথ্যা কথা বলা এবং পশ্চিমবঙ্গে আরো বারে বারে সন্তী চাকরি বিক্রি করা এটাই হলো ওনার নীতি ইনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন কে যিনি দাঁড়িয়েছেন আমি ব্যক্তিগত আক্রমণ করব না যাহা সত্য তাহা বলিব এই এই জেলাতে জেলাতে জেলা পরিষদের কয়লা পাচার এই জেলাতে চিটফান্ডে লক্ষ লক্ষ লোক প্রতারিত হয়েছে উনার বাগান বাড়িটাও চিটফান্ডের টাকায় এই কয়লা চক্রবর্তীকে একটিও ভোট দেবেন না মাফিয়াদের হাতে এই বাঁকুড়া তুলে দেবেন না এই বাঁকুড়া শিক্ষা দীক্ষা এই বাঁকুড়া এই আত্মসম্মান আত্মসম্মান আছে এই এই মাফিয়া চোরেদের কাছে বাঁকুড়া বিক্রি করবে না তারা এই সৎ পরিচ্ছন্ন আমাদের দাদা সুভাষ সরকার ডাক্তার দাদাকে জিতিয়ে পাঠাবেন জেতাবেন আর মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন পঁচিশ তারিখ ভোট দেবেন কোনখানে সকাল সকাল ভোট দিন জোর তাড়াতে ভোট দিন সন্দেশকালীন বদলা নিন সুভাষ সরকারকে জেতাতে ভোট দেবেন কোনখানে মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দেবেন কোনখানে আগে ভোট দান পরে জল পান সবাই ভালো থাকবেন আপনাদের বন্ধু শুভেন্দু চোদ্দ তারিখে তিনটের সময় তালডাঙ্গরা আসবে পাঁচটায় ছাত্রায় আসবে আমার দেখা হবে সুভাষ সরকার মহোদয় এক লাখ আমি যা লোক দেখেছি এই রায়পুর রানীবান পরিষ্কার করে দেবে এই চোরেদের সুভাষ দা পাঁচ লাখ ভোটে জিতবে আর মোদিজি প্রধানমন্ত্রী হবে আমার একবার আমার একবার ভারত মাতা কি জয় শ্রী রাম বলো সবাই মিলে আরও জড়ে জয়